বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, শীতের এই সময় খুসখুসে কাশি, সুরসুরে নাক কিংবা ভোরের দিকে গলা ব্যথা এর মধ্যে শুরু হয়ে গেছে অনেকেরই। আর ঋতু পরিবর্তনের সময় এমন হবেই। তার উপর শীত পড়লে ত্বকের শুষ্কতা, মাথায় খুশকি, চুল পড়ার সমস্যা শুরু হয়ে যায়। শীতের সময় অনেকে আবার মানসিক অবসাদে ভোগেন। জ্বর, সর্দি, শরীর ব্যথা আর বমি ভাব তো লেগেই থাকে। বর্তমানে রোগ মানেই কারিগরি ওষুধ। তার চেয়ে চলুন না শীতের শুরুতেই একটু সাবধানতা অবলম্বন করি আর প্রতিদিন খাদ্য তালিকায় রাখি আমলকি। আয়ুর্বেদ শাস্ত্রে আমলকিকে বলা হয় মহা ঔষধ। কাঁচা আমলকির টুকরো, রস অথবা রোদে শুকানো আমলকি কিংবা আচার যদি প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে তাহলে শীতকালীন রোগবালাই থেকে আপনার মুক্তি মিলবে। আমলকি কিংবা আচার যদি প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে তাহলে শীতকালীন নানা রোগবালাই থেকে মুক্তি মিলবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। একশো গ্রাম আমলকিতে ছয়শো মিলিগ্রাম ভিটামিন সি থাকে, যা কিনা আপেল, পেয়ারা, কমলা কিংবা আমের চেয়ে অনেক গুণ বেশি। এছাড়া আমলকির রসে রয়েছে আয়রন, ক্যালসিয়াম ও ফসফরাস। আমলকি হলো আমাদের দেহের জন্য সবচাইতে উপকারী ভেষজের মধ্যে একটি। এটা আপনি প্রতিদিনই খেতে পারেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং আছে দারুণ সব উপকার। প্রতিদিন এক গাদা ভিটামিন ট্যাবলেট না খেয়ে খান একটি করে আমলকি কিংবা আমলকির আচার। খেতে পারেন আমলকির মোরব্বা কিংবা আমলকির পাউডার। এটা আপনি রান্নাতেও ব্যবহার করতে পারেন। আসুন জেনে নেই প্রতিদিন একটি করে আমলকি খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে এবং চুলের পরিচর্যার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কেবল চুলের গোড়া মজবুত করে না, এটি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। এটি চুলের খুশকি সমস্যা দূর করে ও পাকা চুল প্রতিরোধ করে। আমলকির রস কোষ্ঠকাঠিন্য এবং পাইলসের সমস্যা দূর করতে পারে। এছাড়াও এটি পেটের গোলযোগ ও বদহজম রুখতে সাহায্য করে। এক গ্লাস দুধ বা পানির মধ্যে আমলকি গুঁড়ো ও সামান্য চিনি মিশিয়ে দিনে দুবার খেতে পারেন। অ্যাসিডিটির সমস্যা কম রাখতে সাহায্য করবে এটি। আধা চূর্ণ শুষ্ক ফল এক গ্লাস পানিতে ভিজিয়ে খেলে হজমের সমস্যা কেটে যাবে। খাবারের সঙ্গে আমলকির আচার হজমে সাহায্য করে। প্রতিদিন সকালে আমলকির রসের সঙ্গে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। এতে ত্বকে কালো দাগ দূর হবে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে। আমলকির রস দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও চোখের বিভিন্ন সমস্যা যেমন চোখের প্রদাহ, চোখ চুলকানি বা পানি পড়ার সমস্যা থেকে রেহাই পাবেন। আমলকি চোখ ভালো রাখার জন্য উপকারী। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের সঙ্গে জড়িত ডিজারেশনের প্রতিরোধে সাহায্য করে।
এছাড়াও প্রতিদিন আমলকির রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত শক্ত থাকে। আমলকির টক এবং তেতো মুখে রুচি ও স্বাদ বাড়ায়। রুচি বৃদ্ধি, খিদে বাড়ানোর জন্য আমলকি গুঁড়োর সঙ্গে সামান্য মধু ও মাখন মিশিয়ে খাওয়া যেতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায় এই আমলকি। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনায় আমলকি অনেক উপকারী। ব্রঙ্কাইটিস এবং অ্যাজমার জন্য আমলকি খেতে পারেন। এটি সাত দিনের ভেতরে আপনাকে এই ধরনের সমস্যা থেকে মুক্তি দিবে। শরীর ঠান্ডা রাখে এটি, শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, পেশি মজবুত করে। আমলকি হৃদযন্ত্র ফুসফুসকে শক্তিশালী করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আমলকির আচার কিংবা মোরব্বা মস্তিষ্ক এবং হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে। শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করবে আমলকি। লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে তুলতে সাহায্য করে আমলকি, ফলে রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়, দাঁত এবং নখ ভালো থাকে। আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ফ্রি রেডিক্যালস প্রতিরোধ করতে সাহায্য করে। বুড়িয়ে যাওয়া ও সেল ডিজেনারেশনের অন্যতম কারণ এই ফ্রি রেডিক্যালস। সর্দি, কাশি, পেটের পীড়া, রক্তশূন্যতা দূরীকরণে বেশ ভালো কাজ করে এই আমলকি। ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করবে আমলকি। কোলেস্টেরল লেভেল কমাতেও যথেষ্ট ভূমিকা রাখে আমলকি। এছাড়া মানসিক অবসাদ দূর করে আমলকি। শরীরের পাশাপাশি আমলকি মনেরও যত্ন নেয়। এর পলিফেনলস এবং ফ্ল্যাভোনয়েড উপাদান মানসিক চাপ কমায়। বিশেষজ্ঞদের দাবি যে অক্সিডেটিভ হরমোনের অত্যাধিক ক্ষরণের জন্য মানসিক অবসাদ দেখা দেয়। আমলকি সেই হরমোন ক্ষরণে হ্রাস টানে। আর ত্বক ও চুলের সমস্যা সমাধানে আমলকি তো অনেক উপকারী। শীতে ত্বক ও চুল উভয় শুষ্ক হয়ে যায়। দৈনিক আমলকি সেবন এই ধরনের শুষ্কতা নিয়ন্ত্রণ করতে পারে। এটি খেলে চুলের গোড়া মজবুত হয়, খুশকি দূর হয়, চুল পড়া কমে যায়, ত্বক উজ্জ্বল হয়। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।